অনুষ্ঠানমালার অংশ হিসেবে শহীদ পরিবার, জুলাই শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধাদের যে সম্মেলন অনুষ্ঠান, এখানে উপস্থিত আছেন নাটোর জেলার পুলিশ সুপার, উপস্থিত আছেন সিভিল সার্জন, উপস্থিত আছেন XEN PWD, LGED, roads, Ansar সহ জেলা পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, পুলিশের কর্মকর্তাবৃন্দ, যাদেরকে নিয়ে আয়োজন, জুলাইয়ের শহীদ পরিবার, আহত জুলাই যোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং গত বছর জুলাই গণ অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট আমাদের সুপ্রিয় ছাত্র প্রতিনিধিবৃন্দ এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে সম্মেলন আয়োজন করা হয়েছে, এটি গণ অভ্যুত্থান দিবস হিসেবে আপনাদের জন্যই এই দিন। আমরা জুলাই প্রায় এক মাস ধরে বিভিন্নভাবে আয়োজন করা হয়েছে, সেখানে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখতে পেরেছি। এতে প্রতীয়মান হয় যে আমাদের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, এটার সাথে আমরা সকলেই একতাবদ্ধ। আমরা সবাই এটা হৃদয়ে ধারণ করি যে আমাদের দেশটাকে বৈষম্যহীন একটা দেশ হিসেবে গড়ে তুলতে হবে। আমরা জুলাই যে মায়েরা, তাদের নিয়ে আমরা একটা অনুষ্ঠান করেছি, সেখানে মায়েদের কথা শুনেছি। আসলে জেলা প্রশাসক হিসেবে না, নিজেকে যদি মা হিসেবে দাঁড় করাই, আমার সন্তান হারার যে কষ্ট, এটি কোনোভাবেই পূরণ করার মতো না। আমরা যতই আর্থিক সহায়তা বা অন্যান্য সহায়তা করে থাকি না কেন, আমার যেই সন্তানকে আমি ছোট থেকে বড় করলাম, তার সাথে জড়িত যেই স্মৃতি, তার গায়ের যে গন্ধ, তার পরনের যে কাপড় চোপড়, তার ব্যবহার করা যে জিনিসগুলো, এটি আমরা প্রতিদিন তারা দেখছে, এই কষ্ট কোনোভাবেই পূরণ করার মতো না। এটা একজন মা বোঝে, বাবা বোঝে যে তার সন্তানকে হারিয়েছে। আজকে যে ছোট বাচ্চাটা এখানে এসে কথা বলল, তার বাবা নেই, সে কতটা বুঝতে পারছে জানি না, কিন্তু এই বাবার অনুপস্থিতি সারাটা জীবন সে কোনোভাবেই এটা পূরণ করার মতো না। তো আমরা জেলা প্রশাসন থেকে চেষ্টা করেছি যে তাদের পাশে আমরা যেভাবে হোক দাঁড়ানোর চেষ্টা করেছি। যারা আহত বা যাদের পুনর্বাসন দরকার, তাদের কিভাবে পুনর্বাসন করা যায় সেটা নিয়েও আমরা প্রতিনিয়ত সরকারের সাথে আলোচনা করছি। আমাদের যে ডিসিস কনফারেন্স হয়েছিল, জেলা প্রশাসক সম্মেলন হয়েছিল, সেখানেও আমাদের সরাসরি ডিসিদের কথা বলার সুযোগ হয়েছিল সরকারের সাথে। আমরা বিষয়টা উত্থাপন করেছি, সরকার অবশ্যই বিষয়টা যত্নের সাথে দেখছে, সেটার আমরা যে সেটার যে ফলশ্রুতি হিসেবেই আপনারা দেখতে পাচ্ছেন যে সরকার অনেক আন্তরিক। আমরা আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্য শুনেছি, আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের যে ইনিশিয়েটিভগুলো নেওয়া হয়েছে, সবই হচ্ছে আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার পিছনে যে যোদ্ধারা, তাদের বেটারমেন্টের জন্য। তো আমরা সংস্কারের কথা বলি যে সংস্কার এটা কিন্তু একটি চলমান প্রক্রিয়া। আমি যদি নিজের সংস্কার নিজেই করতে না পারি, তাহলে কোনো দিনই গ্রস লেভেলের সংস্কার কখনোই আসবে না। আমার নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের চিন্তা চেতনাকে পরিবর্তন করতে হবে। আমি যদি ইন্ডিভিজুয়ালি বা আমি নিজে যদি পরিবর্তন হতে পারি, আমার চিন্তা যদি সৎ হয়, আমি যদি দুর্নীতি মুক্ত হতে পারি, আমি যদি সৎ হতে পারি, তাহলে আমার থেকে যে চিন্তা ভাবনাটা আসবে বা আমি সংস্কারের জন্য যে কাজটা করব বা আমি আমার দপ্তরের জন্য যে সংস্কারের কাজটা করব, সেটা সঠিকভাবে হবে বা আমার চিন্তা চেতনার প্রতিফলনটা তখনই হবে। আমরা যে যে যেই দপ্তরের দায়িত্বে আছি, আমরা দপ্তর প্রধান হিসেবে কি চিন্তা করছি, আমি আমার দপ্তরটাকে কিভাবে পরিচালনা করতে চাচ্ছি, এটা কিন্তু আমি দপ্তর প্রধান হিসেবে আমার চিন্তা যদি সৎ না হয়, আমার পুরো সিস্টেমকে আমি সৎ করতে পারবো না। আমি দপ্তর প্রধান হিসেবে যদি অসৎ হই, আমার পুরো সিস্টেমটাই সেই অসৎভাবে পরিচালিত হবে। সুতরাং সংস্কার আগে নিজের মধ্যে আনতে হবে, পরিবর্তন আগে নিজের মধ্যে আনতে হবে, তাহলে পুরা দেশের সংস্কার সম্ভব, পরিবর্তন সম্ভব, বৈষম্যহীন দেশ গড়া সম্ভব। সকাল থেকে সবাই এখানে বসে আছেন, সবাই ক্ষুধার্ত, আমি বুঝতে পারছি, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকের অনুষ্ঠান অনেক লম্বা হয়েছে। তবে আপনাদের আয়োজন, আপনাদের সম্মিলনের জন্যই এই অনুষ্ঠান। তো আপনাদের এই উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের।